বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তোমরা আমার হাতের মধ্যে যে মন্ত্রটি দেখতে পাচ্ছ, এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারী। এই মন্ত্রটি নেওয়া হয়েছে ইন্দ্রজাল বই থেকে। এই ইন্দ্রজাল বই অনেকেই নাম শুনেছেন কিন্তু চোখে দেখেন নাই, এজন্য এই বইয়ের থেকে এই মন্ত্রটি কালেকশন করা হয়েছে। এই বইয়ের এই মন্ত্রটি আপনার খুবই কার্যকারী, খুবই সাফল্যতা। এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। আপনি যদি এই মন্ত্রটি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি সাফল্যতা পাইবেন। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিয়মটি জানতে পারবেন। মন্ত্র দেখলেই হবে না, কিনলেই হবে না এবং লিখতে পারলেই হবে না। মন্ত্রটি লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে যদি আপনি লিখে আপনার সঙ্গে যে ব্যক্তির পছন্দ আপনি সেই ব্যক্তির নাম লিখে, নিজের নাম লিখে আপনি নিজের সঙ্গে ব্যবহার করবেন, তাহলে অবশ্যই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে পড়ে যাবে। সে আপনার কথায় ওঠা বসা করবে, আপনি যাহাই বলবেন সে তাহাই করতে বাধ্য হবে। এই মন্ত্রটি খুবই ফলদায়ক। এই মন্ত্রটি লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আপনাকে লিখতে হবে। আমার গুরুজি আমাকে যেভাবে এই মন্ত্রটি লেখার নিয়ম শিখিয়েছে, আমিও ঠিক আপনাদেরকে সেইভাবে নিয়মটি বলবো। তার আগে বললেই নয়, যাহারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাহারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেহেতু পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করা হয়। কোন ভিডিওটি আপনার কাজে লেগে যাবে সেটি আপনি কখনো কল্পনা করতেই পারবেন না। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই মন্ত্রটি লেখার দিন আছে, সময় আছে, সেই সময় এবং দিন অনুসারে আপনাকে লিখতে হবে। আপনারা জানেন, যারা এই মন্ত্রটি ব্যবহার করতে চান তাহারা অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিয়মটি ভালো করে জানতে পারবেন এবং বুঝতে পারবেন, তাহলে আপনার মন্ত্রে কাজ করবে। এই রাম রাম মন্ত্রটি যেথায় যেভাবে লেখা আছে ঠিক সেভাবে আপনাকে নাম লিখতে হবে। এরকম একটি নতুন কাগজ নিতে হবে, যে কাগজটি আগে কখনো ব্যবহার করা হয়নি, সেরকম একটি কাগজ আপনাকে সংগ্রহ করতে হবে এবং নতুন একটি কলম সংগ্রহ করতে হবে, যে কলম আগে কখনো কোথাও ব্যবহার করা হয়নি, একবারে নিউ কলম আপনাকে সংগ্রহ করতে হবে।
এভাবে সংগ্রহ করে আপনি শনিবার কিংবা মঙ্গলবারের দিন এই তাবিজটি লিখতে হবে। লেখার কিছু জায়গা আছে, সেই জায়গাতে বসে আপনাকে লিখতে হবে। যেরকম আমার গুরুজি বলেছে, এই তাবিজটি লিখতে হবে খোলা মাঠের মধ্যে এবং বাড়ির ছাদের উপরে এবং নদীর পাড়ে, পুষ্করণীর পাড়ে, দিঘির পাড়ে, যে সমস্ত জায়গাতে কোনো মানুষ চলাচল করে না, সেই জায়গাতে নির্জন স্থানে বসে আপনাকে এই তাবিজটি লিখতে হবে। যখন আপনি এই তাবিজটি লেখার উদ্দেশ্য বাড়ি থেকে বেরিয়ে যাবেন, তখন আপনি কখনোই পিছনে তাকাবেন না। পিছনে তাকাইলে তাবিজের পাওয়ার শক্তি কমে যাবে। এই জন্য তাবিজের নিয়মটি সবচেয়ে বড়। এবং তাবিজটি লেখা শেষে আপনি যখন বাড়িতে চলে আসার জন্য ঘুরেবেন, তখন আপনি পিছনে তাকাইবেন না এবং কাউকে সঙ্গে নেবেন না, কাউকে কথা বলবেন না। এই জন্য আপনার নিজের কাজ নিজেই করতে হবে, অপরকে দিয়ে করালে হবে না। আপনি যে ব্যক্তির নাম লিখবেন সে আপনার বশীভূত হয়ে যাবে, সে আপনার কথায় ওঠা বসা করবে এবং সে যত দূরেই থাক আপনার নিকটে চলে আসবে, এসে আপনাকে ভালোবাসা দেবে। আপনি এই কাজটি না জায়েজ কাজে কখনোই খাটাবেন না। এজন্য আমার গুরুজি বলেছে, অতি জরুরি, অতি ভালো করে ভালোভাবে আপনাকে এই কাজটি করতে হবে। এজন্য অবশ্যই তাবিজটি লেখার সময় আপনাকে পবিত্রতা বজায় রাখতে হবে। যেরকম আপনার শরীর পাক, কাপড় পাক, আপনি যে জায়গাতে বসে তাবিজটি লিখবেন সেই জায়গাটি পাক পবিত্র হতে হবে। অবশ্যই তাবিজটি লেখার আগে যদি সম্ভব হয় অবশ্যই আপনি গোসল করে নেবেন। যে কোনো শনিবারের দিন সূর্য যখন মাথার উপরে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুই দিনে আমার গুরুজি বলেছে দুই দিনে লেখা যাবে। সূর্য যখন মাথার উপরে থাকে তখন আপনাকে এই তাবিজটি লিখতে হবে। যারা সূর্য মাথার উপরে থাকে কখন, তখন আপনারা জানতে পারেন না, তাদের জন্য বলছি দুপুর 12টা থেকে 1টা 2:30 পর্যন্ত এবং 3টা পর্যন্ত সূর্য মাথার উপরে থাকে, তখন আপনাকে এই কাজটি করতে হবে। নির্জন নির্জয় বসে, রুমের মধ্যে বসে আপনি লিখলে হবে না। এবং এই তাবিজটি বাংলায় আছে, আরবিতেও আছে। অনেকেই আরবি লিখতে পারেন না, তাদের জন্য এই বাংলায় দেওয়া হয়েছে। অবশ্যই এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। আপনিও যদি ব্যবহার করেন তাহলে আপনিও সফলতা পাইবেন। এই জন্য আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। এবং আরেকটি নিয়ম আছে, যেরকম আপনাকে এই তাবিজটি লেখার 3 দিন আগে থেকে মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন, গাজর, মূলা এইগুলো খাবার খাইবেন না। এইগুলো খাবার খেয়ে যদি আপনি তাবিজটি লেখেন তাহলে সে তাবিজে কোনো কাজ হবে না। অনেকেই বলেন, দাদা তাবিজ লিখি, ব্যবহার করি, কিন্তু কাজ হয় না। তাদেরকে বলছি, আপনারা এই নিয়মগুলো ভালো করে মানেন না, এই জন্য আপনাদের তাবিজে কাজ হয় না। অনেকে এটি আমাদের পরীক্ষিত, অনেকেই ব্যবহার করেছে, তারা অবশ্যই সাফল্যতা পেয়েছে। আপনিও যদি এভাবে নিয়মগুলো মানতে পারেন তাহলে আপনিও সফলতা পাইবেন। প্রত্যেকটি তাবিজের অনুমতি লাগে, গুরুজির অনুমতি ব্যতীত তাবিজে কাজ হয় না। আমার গুরুজি আমাকে অনুমতি দিয়েছে তাবিজটি লেখার এবং কাজ করার। আমিও আপনাদেরকে অনুমতি দিচ্ছি তাদের জন্য যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহারাই তাবিজ লেখার অনুমতি পেয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে নিয়ম মেনে যদি আপনি লিখতে পারেন তাহলে অবশ্যই আপনার সাফল্যতা আসবে। শুধু আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। এই নিয়মগুলো সাধারণ একটি নিয়ম, অবশ্যই আপনারা মানবেন, মেনে তাবিজটি লিখবেন, সঠিক সৎভাবে থাকবেন, সবাই সরল শক্তি মেনে চলবেন এবং অবশ্যই যদি মুসলিম হন নামাজ পড়তে হবে। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, জয় গুরু।